সম্মানিত দেশবাসী, প্রাণপ্রিয় খাগড়াছড়িবাসী ও সাজেক ভ্যালিবাসী, আসসালামু আলাইকুম। এখন আমি অবস্থান করছি কংলাক পাহাড়ে, সাজেক ভ্যালির একটি পাহাড়। সংক্ষিপ্ত পরিচিতি ও ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন পিকনিক স্পট কংলাক, এই পাহাড়ের নাম কংলাক, সাজেক ভ্যালির একটি বড় পাহাড়। এই যে আমিও আর আমার পরিবার আসছি বেড়াতে। দেখো ফাতেমা তাকাও, এই যে এটা আমার মেয়ে। লাগবে।
প্রিয় দেশবাসী, সম্মানিত রাঙামাটিবাসী ও প্রাণপ্রিয় পাবনাবাসী, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি সাজেক ভ্যালি, কংলাক পাহাড়, বাংলাদেশ। এখানে রয়েছে মেঘের সাদৃশ্য, সবুজ প্রকৃতি, চারিদিকে চাকমাদের বাড়িঘর, আরও রয়েছে ছোট ছোট পিকনিক স্পট ও ছোট ছোট রিসোর্ট। যারা ভ্রমণ বিলাসী মানুষ আছেন অবশ্যই বাংলাদেশের এই পাহাড়টিতে আসবেন, দেখে অনেক মজা পাবেন। যেখানে পাহাড় আর মেঘের খেলা, প্রকৃতি সবুজ আর মেঘের খেলা। আপনি যখন এখানে অবস্থান করবেন, মেঘ আপনার গা ঘেঁষে যাবে, মেঘ ছুঁতে পারবেন। নিচের দিকে তাকালে দেখবেন মেঘ ভেসে বেড়াচ্ছে, উপরের দিকেও দেখবেন মেঘ আপনার মাথার উপর দিয়ে যাচ্ছে। কিছুটা শীত শীত থাকলেও কিছুক্ষণ পরে অবস্থান করার পরে দেখলাম রিমঝিম বৃষ্টি পড়া শুরু করলো এই সাজেক ভ্যালিতে। তবে আপনারা যারা ভ্রমণ বিলাসী আছেন, এ এ পাহাড়ে আসলে অবশ্যই একটা বিষয় সতর্ক থাকবেন, আঁকা বাঁকা পথঘাট, যাদের হার্টের প্রবলেম আছে বা যাদের প্রেশার বা ডায়াবেটিস অতিরিক্ত বেশি, এই পথ দিয়ে আসলে কিন্তু তারা অসুস্থ আরও বেশি হয়ে পড়বেন। এজন্য নিজেকে সাবধানে রাখার জন্য প্রয়োজনীয় ওষুধ পানি এবং কিছু এই জায়গা সম্পর্কে দিক নির্দেশনা পরামর্শ নিয়ে আসবেন। অবশ্যই আপনাদেরকে এখানে গাইডলাইন সেনাবাহিনী, আনসার ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে গাইড দেওয়া হবে, সে গাইড অনুযায়ী অবশ্যই আপনারা চলবেন। আপনারা কেউ একা একা ছোটাছুটি করবেন না, চার পাঁচজন বা একটা টিম বা একটা গ্রুপ হয়ে আপনারা চলাচল করবেন, এ বিষয়ে আপনারা অবশ্যই সতর্ক রাখবেন। তবে রাঙামাটি, খাগড়াছড়ি এবং সাজেক ভ্যালি এবং আরও অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানসমূহ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আমার Hasanul Banna Rubel পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং YouTube channel Hasanul Banna Rubel T V subscriber করে আমার পাশে থাকবেন। আমি আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানালাম। তবে একটা বিষয় লক্ষ্য রাখবেন, এখানে নিত্য প্রয়োজনীয় সব জিনিসের দাম একটু বেশি এবং হাতের নাগালের অনেকের বাইরে। তবে সব দিক দিয়ে বিবেচনা করলে জায়গাটি ভালো এবং সাধ্যের ভিতরে যাতে সবটুকু হয় সেভাবে হিসাব নিকাশ করে চলাচল করবেন এবং সাজেক ভ্যালি সম্পর্কে যারা জানে তাদের পরামর্শ নিয়ে চলাচল করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।